Welcome everyone, কেমন আছো তোমরা? আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমার বান্ধবী আর বান্ধবীর ভাই, তার বিয়ে। তো বিয়েটা হচ্ছে আমাদেরই পাড়া রিয়া। তো রিয়াও আমাদের খুব কাছের। তো এই হচ্ছে আমার বান্ধবী, দেখো কি সুন্দর লাগছে। এই হচ্ছে বান্ধবীর যা, আর এরা দুজনেই আমার খুব কাছের এক বান্ধবী, দুজনই বান্ধবী। তো তিন মূর্তি দাঁড়িয়ে পড়লাম একটু পোজ দেওয়ার জন্য। তো এ ভাইয়ের সাথে একটু পোজ দিল। তো রিয়ার এতদিন পরে অপেক্ষার অবসান হলো, এদের সাত পাকে বাঁধা পড়ছে। তো রিয়া তো খুব এক্সাইটেড, দেখো খুব আনন্দিত এতদিন পরে যেহেতু তার ভালোবাসা সফল হলো।
মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
এবার দেখো রিয়াকে এখানে বলা হয়েছিল যে বর বড় না বউ বড়, তো দেখো সবাই মিলে বউকে তুলে দিয়েছে কোথায়। তো মেয়েরাই সবসময় ফার্স্ট হয়, তো এখানে রিয়াও বড়। তো ঠিক আছে, খুবই ভালো লাগলো। এবার এদের নিয়ে চললো বিয়ের মণ্ডপে। তো দেখো দুজনে বসে পড়লো। তো শুভঙ্কর তো একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, জামাই আমাদের পাড়ার জামাই ভাই যাই বলো,
এই শুভঙ্কর আর রিয়া একটু তাকাও।
ছেলেও আমাদের।
একটু স্মাইল। এইবার শুভঙ্করের হাসি ফুটেছে।
দুজনে বসে পড়লো বিয়ে করার জন্য।
ক্যামেরা সামনে এসছে না।
ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু ওম লক্ষ্মী ওম হ্রিং বিষ্ণবে নমঃ।
বিয়ে করার বাসনা পূর্ণ হলো।
এই শঙ্কয়া উঠল, শঙ্কয়া উঠল,
এক নম্বরে।
ওম কায়াগন্তিপতিতায়ম।
শুভঙ্কর একদম মাথা নিচু করে রয়েছে।
শুভঙ্করের শুধু বলতে হচ্ছে ছেলে জিন্দাবাদ, মুখ তুলেই বসে আছে। হয়ে যাবে।
ওম কলং স্বাহা। ওম বিষ্ণবে স্বাহা।
সরান, তুষার উপর আগুনটা সরান।
কিচ্ছু ভয় নেই। নমো নমো লক্ষ্মী নারায়ণায়।
করে তুলে দাও, সিঁড়িটা ফাঁকা করে।
আরে তোমাদের কাজ জ্যৈষ্ঠ মাসি।
একটু হাস।
মুখটা চাপা দাও।
আরে।
বিধিরে।
বিধি রে, ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা।